এক ঝলক দেখলে মনে হতে পারে ছোট বড় অসংখ্য ডোবা সার দিয়ে কেউ যেন তৈরি করে দিয়েছে। আর সেই ডোবার পাড় ধরে কোনো রকমে টাল সামলে যাতায়াত করছে গাড়ি ঘোড়া ও পথ চলতি মানুষ। গত কয়েক বছর ধরে এমনই বেহাল অবস্থা বাঁকুড়ার ইন্দাস রেল স্টেশন থেকে চেকপোস্ট যাওয়ার রাস্তা। স্থানীয়দের বারবার আবেদন নিবেদনের পরেও হাল বদলায়নি রাস্তা। স্বাভাবিকভাবেই এই রাস্তা নিয়ে শাসক বিরোধী তরজা তৈরি হয়েছে। বাঁকুড়ার ইন্দাস রেল স্টেশন থেকে চেকপোস্ট যাওয়ার রাস্তা শুধু স্থানীয় 10 থেকে 12টি গ্রামের মানুষের কাছে লাইফ লাইন তা নয়, এই রাস্তা ধরে শর্টকাটে ইন্দাস থেকে চেকপোস্ট হয়ে দ্রুত পৌঁছে যাওয়া যায় বর্ধমান শহরে। স্বাভাবিকভাবেই ইন্দাস থেকে বর্ধমান শহরে যাতায়াতের জন্য এই রাস্তায় ব্যবহার করেন স্থানীয়রা। এই রাস্তার ওপর দিয়ে চলাচল করে বেশ কিছু বেসরকারি বাসও, কিন্তু বছর কয়েক ধরে সেই রাস্তায় সংস্কারের অভাব বেহাল হয়ে পড়েছে। শুধু রাস্তা থেকে পিচের আস্তরণ উঠে গেছে তা নয়, রাস্তা জুড়ে তৈরি হচ্ছে ছোট বড় খানাখন্দ। সেই খানাখন্দে কোথাও চেটো সমান, আবার কোথাও 1.5 থেকে 2 ফুট বর্ষার জল জমে ডোবার চেহারা নিয়েছে। রাস্তাটির অবস্থা এতটাই বেহাল যে খানাখন্দ এড়িয়ে ওই রাস্তা দিয়ে যাতায়াত করা এক প্রকার অসম্ভব। ফলে প্রায়শই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। বড়সড় দুর্ঘটনা আশঙ্কা বুকে নিয়ে কার্যত প্রাণ হাতে যাতায়াত করছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা বারংবার ব্লক থেকে জেলা স্তরে রাস্তাটি সংস্কারের আবেদন জানিয়েছেন, কিন্তু হাল বদলায়নি। পরিস্থিতি এমনই যে রাস্তার এমন হালের জন্য শাসক দলের স্থানীয় নেতাকর্মীরাও নিজেদের পরিচয় দিতে লজ্জা বোধ করছেন। রাস্তার এমন অবস্থা নিয়ে সামনে চলছে শাসক বিরোধী তরজাও। স্থানীয় বিজেপি বিধায়কের দাবি, বিধায়ক হিসেবে তিনি বিধানসভা থেকে পূর্ত দপ্তর সর্বত্র বারে বারে চিঠি দিয়েছেন, কিন্তু শুধুমাত্র তাকে বেকায়দায় ফেলার উদ্দেশ্যেই ইন্দাস বিধানসভা এলাকায় রাস্তা সংস্কারের কাজ করছে না শাসক দল। অভিযোগ উড়িয়ে Bankura জেলা পরিষদের দাবি, বিষয়টি জানা ছিল না, তবে দ্রুত রাস্তার অবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকারের সাথে সৌরভ মজুমদারের রিপোর্ট, Bangla MG news.
Checkpost পর্যন্ত প্রায় 6 কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল পরিস্থিতি, ভগ্নপ্রায়। এলাকার মানুষ দাবি করছে যেন এই রাস্তাটা করে দেওয়া হয়। চরম সমস্যায় রয়েছে এলাকার মানুষ, কি বলবে?
হ্যাঁ, আপনাদের কাছে শুনলাম যে এই রাস্তাটার মানে অবস্থা বেহাল, তো রাস্তাটা খতিয়ে দেখে আমরা করে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আরআইডিএফ হোক বা এসআরডিএ হোক, যেখান থেকে হোক রাস্তাটা করার ইয়ে করবো। যেহেতু আমরা আছি প্রশাসনিক জায়গায়, আমাদের তো কাজটাই হচ্ছে কোথায় কি রাস্তাঘাট খারাপ আছে, কোথায় কোটা মানুষের কোনটা কাজে প্রয়োজন হবে, সেই সকল কাজগুলো করাই তো সেটা প্রায়োরিটি দেখে আমরা নিশ্চয়ই ওটা করে দেবো। অবশ্যই তো তাদের করা উচিত। জনপ্রতিনিধি যারা আছেন, মানুষ তাদের ভোট দিয়ে জয়যুক্ত করছেন, এলাকার উন্নয়নটা যদি না করেন তাহলে তারা কিসের জনপ্রতিনিধি? আমরা আছি, আমরা পুরো সামগ্রিক পুরো জেলা জুড়ে আমরা যেমন কাজ করে বেড়াচ্ছি, কোথায় আমরা জিতেছি আমরা হেরেছি সেই জায়গাগুলো আমরা দেখি না। যেখানে মানুষের প্রয়োজন ডিমান্ড আছে সেখানেই কাজ করাচ্ছি।
এবং এলাকার মানুষ সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, নিশ্চয়ই করে দেবো।
দেখুন, সমস্যা বলতে কি, আমাদের এই রাস্তাটা হচ্ছে 5 কিলোমিটার রাস্তা, ইন the rail station হইতে চেকপোস্ট। হ্যাঁ, তো এই রাস্তার জন্য আগেই ক্লেম করা হয়েছে, ধরুন Bankura য় জানানো হয়েছে, ইন্দাসে জানানো হয়েছে, এবং দিদিকে বলো যে এটা রয়েছে, আমরা দিদির কাছে সেইখানেও আবেদন করেছি, সব জায়গায় করেছি, কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, আজকে ধরুন রাস্তাটার যা পরিস্থিতি, তো এই 5 কিলোমিটার এরিয়ার মধ্যে আপনার গ্রাম আছে প্রায় 7টা 8টা 9টা 10টা গ্রাম। তো এই গ্রামের যে সব স্কুলের কলেজের ছাত্র ছাত্রী যাতায়াত করে আর করে, যখন তখন এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে। তারপরে দেখুন রাস্তা তো নয়, মনে হচ্ছে পুকুর হয়ে গেছে, মানে খাল হয়ে গেছে এক কথায়। হ্যাঁ, যখন তখন গাড়ি পাল্টে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন ধরে এই কয়েক 2-3 বছর এইভাবেই মানুষ যাতায়াত করছে, আর এইভাবেই দুর্ঘটনার মুখে আমরা পড়ে যাচ্ছি। তো
কতটা সমস্যার মধ্যে চলছেন এখন?
সমস্যা মানে বিরাট সমস্যার মধ্যে চলছি, মানে এই রাস্তার মধ্যে যানবাহন নিয়ে, সাইকেল নিয়ে বলুন, গাড়ি নিয়ে বলুন, যে কোনো বাইক নিয়ে বলুন, মানে যাওয়া মানে জীবনটা হাতে করে যেতে হচ্ছে।
বারবার তো বলছেন যে দ্বারস্থ হয়েছেন প্রশাসনের কাছে, তাও কি কোনো সুরাহা হচ্ছে না?
না না না, কোনো সুরাহা হচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাদের এই রাস্তাটা কাজ হোক, আর বেশ দ্রুত তাড়াতাড়ি কাজটা আরম্ভ করে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো, দেখুন দলটা আমিও করি, তো এই রাস্তাঘাটের যা পরিস্থিতি, এই রাস্তাঘাটের পরিস্থিতি দেখে আমি যে তৃণমূল করি এইটা লোকের কাছে বলতে আমার লজ্জা করে।
আপনার নাম?
আমার নাম অসিত বাগদি।
কতটা দুর্ভোগ পড়তে হয় এই রাস্তা বেহাল তো
বিরাট সমস্যা, বিরাট সমস্যা,
নিত্য এই যানবাহন যে চলে কতটা ক্ষতি হচ্ছে?
বিরাট ক্ষতি রাস্তা।
কতদিন যাবত এই রাস্তাটা খারাপ?
ও বিরাট 2-3 বছর একইভাবে চলছে না।
এখন কোনো মেরামত হয়নি। মানে মাল তো সামগ্রী নিয়ে যেতে নিয়ে যেতে কোনো দুর্ঘটনা ঘটছে তো?
হ্যাঁ, ঘটছে, রাস্তায় হচ্ছে তো।
কি চাইছে?
হ্যাঁ, রাস্তা ভালো বাগানো হোক।
আপনার নাম?
হ্যাঁ, অজিত রায়।
আপনার নাম?
সমস্যার মধ্যে আছি।
কতদিন যাবত এই রাস্তা খারাপ?
অনেক দিন হয়ে গেল, এই 2 বছর হয়ে যাবে মনে হচ্ছে এরকম।
কোনো রাস্তার কি কোনো কাজকর্ম কিছু হয়?
কিচ্ছু হয়নি না, কোনো সব সময় দুর্ঘটনা হতেই পারে।
রাস্তার এখন কি অবস্থা হয়েছে?
একবারে যাচ্ছে তো অবস্থা দেখছি। রাস্তাটা এইখান থেকে একদম স্টেশন অবধি থেকে একদম চেকপোস্ট অবধি হয়েছে,
মিনিমাম কত কিলোমিটার রাস্তা এরকম অবস্থা?
আমি বলতে পারবো না। একদম সে ইন্দাসের স্টেশন থেকে একদম এ পর্যন্ত, চেকপোস্ট পর্যন্ত।
চেকপোস্ট পর্যন্ত, মানে গোটা রাস্তায় কি একদম খালের মতো তৈরি হয়েছে?
হ্যাঁ, সব খালের মতো হয়ে গেছে গর্ত, যে কোনো সময়ই দুর্ঘটনা হতে পারে,
কতটা
প্রচুর আশঙ্কা করা যাচ্ছে।
কি চাইছেন?
মেরামত করার জন্যে বলা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পারভিন বেগম, গোপালনগর।
বাড়ি?
স্কুল ভ্যান নিয়ে যাতায়াত করছেন এই রাস্তার ওপর দিয়ে, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে?
প্রত্যেক দিনই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ হচ্ছে যে এই যে গর্ত খানাখন্দ হয়ে আছে, আমি ডান দিক গেলে বাঁ দিক পড়ছে, বাঁ দিক গেলে ডান দিক পড়ছে। এই প্রত্যেকটি গার্জেন আমার উপর দায়িত্ব করে ছেড়ে দেয় এই বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া এবং সুষ্ঠুভাবে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য। এদের কিছু হয়ে গেলে সব দায়ভার কিন্তু আমার উপরে পড়বে। এবং শুধু আমার মতো, আমি শুধু নয়, আমার মতো আরও অনেক গাড়ি স্কুল গাড়ি যাতায়াত করে এই রাস্তার ওপর দিয়ে। তো তার সঙ্গে আবার আমাদের যেগুলো ধরুন রুগীপত্র আছে, তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া নিয়ে আসা খুবই কষ্টকর ব্যাপার। আমাদের এই রাস্তার জন্য আমাদের প্রাণ দুর্বিষহ হয়ে উঠেছে যাতায়াতের জন্য।
এখন কি চাইছেন?
এখন এই রাস্তা ভালোভাবে মেরামত চাইছি, যাতে আমরা ভালোভাবে যেতে পারি, আমাদের স্টুডেন্টকে ভালোভাবে নিয়ে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম কার্তিক পাঁজা।
কি করেন?
আমি গাড়ির ড্রাইভার, স্কুলে গাড়ি চালাই।
হ্যাঁ, ভালো।
ক্যামেরা করছে, রাস্তা হবে নাকি?
বেলা 12টা হইতে দুপুর 2টো পর্যন্ত। উক্ত শিবিরটিতে থাকছে জামালপুর বিশিষ্ট অভিজ্ঞ ডাক্তারবাবু দ্বারা বিতরণের ব্যবস্থা। বিশেষ করে মনে রাখবেন বন্ধুরা, ইংরেজি 28শে মে। উক্ত শিবিরটিতে পরিচালনায় রয়েছে। বিশেষ করে মনে রাখবেন বন্ধুরা, আগামীকাল বুধবার সময় বেলা 12টা হইতে দুপুর 2টো পর্যন্ত আপনার নিকট আনন্দ সংঘের দ্বারা অনুষ্ঠিত হতে চলেছে এক বিনামূল্যে চক্ষু।